সব ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে, গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে, আলুর দাম বাড়িয়েছে, পেঁয়াজের দাম বাড়িয়েছে, পটলের দাম বাড়িয়েছে, ঢেঁড়সের দাম বাড়িয়েছে, সবার দাম বাড়িয়েছে, শুধু মানুষের দাম কমিয়েছে। এই হচ্ছে মোদী সরকারের গ্যারেন্টি। তাই আপনাদের বলছি, অনেক হয়েছে, আর না। এবার দিল্লিতে বদল চাই, দিল্লিতে বদলাতে চাই, দিল্লিতে পাল্টাতে চাই, দিল্লিতে পরিবর্তন চাই। ইন্ডিয়া জোটই দেশ তৈরি করবে। আমরা বাংলা থেকে যত বেশি সিট নিয়ে যাব তত বাংলার জোর থাকবে, এটা মাথায় রেখে দেবেন। তাই একটি ভোটও কংগ্রেসকে নয়, একটি ভোটও সিপিএমকে নয়, একটি ভোটও বিজেপিকে নয়, তৃণমূলকে ভোট দিন যদি সত্যি সত্যি সকালে আলো দেখতে চান, সব মানুষকে ভালো রাখতে চান, সব মানুষের মধ্যে ঐক্য চান, সবার সম্মান চান, শান্তিতে থাকতে চান, বিনা পয়সায় চাল পান, বিনা পয়সায় খাবার খান, বিনা পয়সায় পড়াশুনো করুন। কন্যাশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, ওবিসি আছে, মেধাশ্রী আছে, যোগ্যশ্রী আছে, কত প্রকল্প, সবুজ সাথী থেকে শুরু করে একেবারে স্মার্টফোন। আজকে আমি অভিনন্দন জানাই মাধ্যমিক পরীক্ষার্থীদের, যারা ভালো রেজাল্ট করেছেন তাদের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন। যারা পাশ করেছেন সবাইকেই আমার অভিনন্দন। হয়তো কিছু ছাত্রছাত্রী পাশ করতে পারেননি, সেটা সব পরীক্ষাতেই হয়, তার জন্য দুঃখ পাবেন না, হতাশ হবেন না। আবার পরীক্ষা দেবেন, আবার পাশ করে যাবেন। একবারে কি সবাই সব কিছু পারে? সুতরাং আমি আপনাদের বলবো, এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই। মন তো খারাপ হবেই, কিন্তু মনটা দু একদিনের জন্য খারাপ করে আবার লেগে যান, আবার লেগে যান পরের বছরের জন্য। মাধ্যমিক পরীক্ষার পরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষারও রেজাল্ট বেরোবে, মাদ্রাসা হাই মাদ্রাসা আল হালিম তাদেরও বেরোবে। আমার আগাম অভিনন্দন থাকলো সবার জন্যে। তাহলে মহুয়াকে ভোটটা হবে, জোড়া ফুলে ভোটটা হবে, তৃণমূলে ভোটটা হবে, সকাল সকাল ভোটটা হবে।
প্রধানমন্ত্রীর ধমকানি শুনে ভয় পাবেন না তো? চমকানি শুনে ভয় পাবেন না তো? উনি অনেক গল্প বলবেন, কারণ মিথ্যে গল্প সাজাতে বেশি টাইম লাগে না, কিন্তু যায় আসে না। আমি বিশ্বাস করি মহুয়াকে, আমি বিশ্বাস করি আমার মা মাটি মানুষকে, আমার সাধারণ মানুষকে। তাই জেনে রাখবেন, ওকে পার্লামেন্ট থেকে তাড়িয়ে দিলেও মানুষের মন থেকে তাড়িয়ে দিতে পারেননি। তাই ওকে আবার গ্রহণ করে আপনারা দেখিয়ে দেবেন, আপনারা তাড়ালেও আমরা গ্রহণ করলাম। এটাই কৃষ্ণনগরের, চৈতন্যদেবের কৃষ্ণনগরের বিশেষত্ব, নবদ্বীপের কৃষ্ণনগরের বিশেষত্ব। ইস্কন করে দিয়েছি, কথায় কথায় বলে হামনে এমস কিয়া, এমস কা জমিন তিনশো একর কোন দিয়া, হামনে দিয়া। জিজ্ঞেস করুন, রাস্তাঘাট তৈরি করা থেকে শুরু করে আরো তিনশো কোটি টাকা কে দিয়েছে? আমরা রাজ্য সরকার দিয়েছি। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে স্বরতীর্থ, শাড়ি তীর্থ, মুসলিম তীর্থ, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব কিছু করে দেওয়া হয়েছে এবং যা যা প্রয়োজন সবটাই করে দেওয়া হয়েছে। মতুয়া বিকাশ পরিষদ, নমশূদ্র পরিষদ গঠনও করা হয়েছে। ঠাকুরনগরকে ঢেলে সাজানো হয়েছে। মনে রাখবেন, এছাড়াও কৃষ্ণনগরে অনেক কাজ আমরা করেছি। যে কাজগুলো যে কাজগুলোর মধ্যে যদি দু একটা কথা আপনাদের বলি, দু হাজার পঁচিশ সালের মধ্যে সব বাড়িতে পানীয় জল আমাদের পৌঁছবে। দু হাজার পঁচিশ নবদ্বীপের সংস্কৃতি গবেষণা কেন্দ্র, হরিণঘাটাতে মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজির হরিণঘাটা ক্যাম্পাস, কৃষ্ণনগরে কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় ও হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়ের এক্সটেনশন ক্যাম্পাস, কল্যাণীতে এডুকেশন হাব, কল্যাণীতে এইমসের জন্য একশো একর একশো আশি একর বিনা পয়সায় জমি, আরও তিনশো কোটি টাকা খরচ করেছি এইমস তৈরি করার জন্য। চারটি নতুন সরকারি কলেজ করে দিয়েছি, চোপড়া, তেহট্ট, কালীগঞ্জ, মুড়াগাছা, একটি মডেল স্কুল ও একটি মডেল মাদ্রাসা, আটচল্লিশটি নতুন প্রাইমারি স্কুল, অষ্টআশিটি নতুন প্রাইমারি স্কুল, অনেক কিছু তৈরি করা হয়েছে। এগুলো ডিটেলস লোকাল নেতারা আপনাদের বলবেন। আমি শুধু এটুকু বলতে চাই, তাহলে আমি একটা স্লোগান দেবো, এই গরমের মধ্যেও আওয়াজ তুলবেন ভাই বোনেরা। তাহলে বলুন, অলি গলি মে শোর হে, অলি গলি মে শোর হে, অলি গলি মে।